ছোট ছোট চায়না তেলাপোকা, এই পোকাগুলো বর্তমানে মানুষের জীবনযাত্রার জন্য এক ভয়ঙ্কর হুমকির কারণ হয়ে দাঁড়িয়েছে। বিশেষ করে শহরে যারা বসবাস করে তারাই এর অত্যাচারের সম্মুখীন বেশি হচ্ছে। ঢাকা, চট্টগ্রাম, গাজীপুর, নারায়ণগঞ্জ, সিলেট সহ প্রায় সকল জেলাগুলোতে 70% মানুষের বাসাবাড়িতে এর উপদ্রব দিনের পর দিন বেড়েই চলছে। রান্নাঘরগুলো যেন এদের উত্তরাধিকার সূত্রে পাওয়া আবাসনে পরিণত হয়েছে। ঘরে কোনো খাবারই এই তেলাপোকাগুলোর জন্য রাখা যায় না। আসবাবপত্রে যেখানে হাত দেওয়া হয় সেখানেই যেন এদের উপস্থিতি লক্ষ্য করা যায়। মাঝে মধ্যে রান্না করা খাবারেও এদের পাওয়া যায়। কী সমস্যা হতে পারে এই ছোট ছোট চায়না তেলাপোকাগুলোর কারণে? এরা খাবার ও পানিতে জীবাণু ছড়িয়ে দেয়, ডায়রিয়া, আমাশয়, খাদ্যে বিষক্রিয়া ও অন্যান্য ব্যাকটেরিয়াজনিত রোগের ঝুঁকি বাড়ায়। অনেকের ক্ষেত্রে অ্যালার্জি ও হাঁপানির কারণসহ শিশুদের জন্য বাড়তি ঝুঁকি তৈরি করে। আমাদের দেশি বড় তেলাপোকাগুলো সাধারণ ফিনিশ পাউডার, ছক কিংবা লাল হিট ইত্যাদি ওষুধে মারা গেলেও এই বিরল প্রজাতির চায়না তেলাপোকাগুলো সাধারণ কোনো ওষুধে খুব একটা মরে না। ইন্ডিয়ান লাল হিট কিছুটা কার্যকরী হলেও এরা কোনোভাবেই নির্মূল হয় না। এছাড়া বাজারে হকার ক্যাম্পাসের কাছেও কিছু ওষুধ পাওয়া যায়, যার বেশিরভাগ ক্ষেত্রেই টাকা যায় বিফলে। এই তেলাপোকাগুলোর প্রজনন ক্ষমতা অনেক বেশি, এরা বংশবিস্তার করে খুবই দ্রুত। অনেকে কৌতূহলবশত বলে থাকে এরা প্রতিদিন শতাধিক বাচ্চা দিয়ে থাকে। এখন করণীয় কি? এই তেলাপোকাগুলো মারার জন্য বাজারে শত শত ঔষধের মধ্যে সবচেয়ে কার্যকরী, দুর্গন্ধমুক্ত এবং পার্শ্ব প্রতিক্রিয়ামুক্ত ওষুধের নাম হলো অল ক্লিয়ার স্প্রে, যা স্বল্প মূল্যের মধ্যে আপনাকে জাদুকরী সমাধান দিবে। পেস্ট কন্ট্রোল সার্ভিস থেকে এই ওষুধটির জনপ্রিয়তা দিন দিন বেড়েই চলছে। দেশের সুনামধন্য অনেক কোম্পানি এই ওষুধটি নিয়ে বাসাবাড়ি, হোটেল, রেস্টুরেন্ট সহ অনেক অফিস, আদালত এবং হাসপাতালে সার্ভিস দিচ্ছে। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনিও সংগ্রহ করে আপনার ঘর, আপনার পরিবেশ রক্ষা করতে পারেন এই অত্যাচারী চায়না তেলাপোকাগুলো থেকে।